কেউ জানে না কতবার আমি রাতের বুকে সমুদ্রের বালুচরের মতো তোমার নাম লিখেছি, কেউ টের পায়নি। আমার সমস্ত দুঃখ আমি তোমার নামে উড়িয়ে দিয়েছি পাখির ডানায়। কখনোই কাউকে নিজ থেকে আমার গল্প বলিনি যতটা বলতে চেয়েছি তোমায়। মাপতে না পারা কিছু দীর্ঘশ্বাস শুধু বারবার আমাকে মনে করিয়ে দেয় তুমি লীন। যতটা লীন হলে ভুলে যাওয়া যায় তোমার আদল, তোমার ঘ্রাণ, তবু আমি নিজেকে হারিয়ে ফেলিনি। নতুন উদ্যমে চিৎকার করে বুকের ভিতর জানান দেই, ভালোবাসি। আচ্ছা, যদি একদিন প্রচণ্ড শীতে কাঁপতে কাঁপতে তোমার হাত আমার বুকে রাখি, তুমি কি হৃদয়ের কাঁপন থামাবে, নাকি আমাকে জড়িয়ে ধরে উষ্ণতায় বাঁধবে? কিংবা ধরো কোনো এক চৈত্রের দুপুরে তোমার অপেক্ষায় থাকতে থাকতে তৃষ্ণায় আমার গলা শুকিয়ে কাঠ, তুমি কি দু ঠোঁটে চুম্বন এঁকে দিবে? দিবে তো? আর যদি আমাকে বুঝতে না পারার দরুন পৃথিবীর বুকে নতুন কবর জেগে ওঠে, তুমি কি অনুভব করবে আয়ু নয়, অবহেলায় মৃত্যুর পোস্টমর্টেম? আমার এইসব গল্প কেউ জানে না যতটা উৎসর্গ করি তোমায়। আমাকে এইভাবে কেউ বাঁধেনি যতটা তুমি বেঁধেছ মায়ায়। আমি এইসব রাত সাক্ষী রেখে তোমাকে হাজার হাজার গল্প পাঠাই। ঈশ্বরকে আমি সাক্ষী রেখেছি তোমাকে পাবার আশায়। আমি সমুদ্রের বুকে ভেজা চোখ লুকাই, আমি রাতের বুকে আঁধারের ভিড়ে লীন হয়ে নিজেকে লুকাই, তবুও আমি চাই একদিন সূর্যাস্তের সময় আমার হাতের উপর রাখা তোমার হাত আলোকিত হবে সোনালি আলোয়। ভুলো না যেন, সময় করে একদিন এই সব গল্প যেন তোমাকে শোনাই।